ভালো মানুষদেরকেই ভগবান সবসময় কিন্তু একটু বেশি কষ্ট দেন এবং এই ভালো মানুষদেরকেই ভগবান কিন্তু বারবার একটা পরীক্ষার সম্মুখীন কিন্তু ভীষণ রকম করেন। লাস্ট বা বিগত বেশ কিছু বছর ধরে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনেও কিন্তু এই রকমই কিন্তু ঘটনা ঘটছে। ভগবান বারবারই ধনুরাশির জাতক জাতিকাকে কিন্তু বিভিন্ন রকম পরীক্ষার সামনে এনে দাঁড় করিয়ে দিচ্ছেন এবং ধনুরাশির জাতক জাতিকাকে বিগত বেশ কিছু বছর ধরে ভগবান কিন্তু ভীষণ রকম কষ্টের মধ্যে রেখেছেন। কিন্তু ধনুরাশির জাতক জাতিকা হলো প্রচন্ড রকম ভালো মানুষ। ধনুরাশির জাতক জাতিকারা ঝগড়া করার মেন্টালিটির মানুষ নয়। ধনুরাশির জাতক জাতিকারা নিপাট একটা ভদ্রলোক। ধনুরাশির জাতক জাতিকারা অন্যান্য মানুষের কিন্তু ভালো মন্দের কথা চিন্তা করে। ধনুরাশির জাতক জাতিকারা কখনোই চায় না তাদের জন্য আরো 10টা মানুষ কিন্তু বিরক্তর মধ্যে পড়ুক বা আরো 10টা মানুষের তার জন্য কিন্তু কোনো অসুবিধার সিচুয়েশনে কিন্তু পড়ুক। তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্য বিগত বেশ কিছু বছর যে পরীক্ষা, যে কষ্টের জায়গাগুলো ছিল, 2025 বছরে সেটার কতটা নিবারণ হতে চলেছে। কারণ 2024 বছরেও ধনুরাশির জাতক জাতিকাদের বেশ কিছু কঠিন সময়ের মধ্যে পড়তে হয়েছে এবং সব থেকে কঠিন সময় ধনুরাশির জাতক জাতিকাদের জন্য ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গাটাই কিন্তু ছিল। কিন্তু 2025 বছরে ধনুরাশির জন্য কতটা সেই জায়গার নিবারণ হতে চলেছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। কিন্তু আজকে আমরা মেনলি যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 2025-এর প্রথম তিনটে মাস, অর্থাৎ 2025 কেমন শুরু করবেন ধনুরাশির জাতক জাতিকারা। জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ 2025 ধনুরাশির জাতক জাতিকাদের কেমন থাকতে চলেছে, যেখানে আমরা কিন্তু মার্চ পর্যন্ত সময় বড় প্ল্যানেট পজিশন কোনো কিছু পরিবর্তন ধনুরাশির সাপেক্ষে পাচ্ছি না। লগ্নপতি ষষ্ঠভাবেই অবস্থান করবে, কিন্তু তার গতির ক্ষেত্রে পরিবর্তন করবে, কারণ লগ্নপতি বৃহস্পতি ষষ্ঠভাবে এখন বক্র গতিতে রয়েছে। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহেই তিনি কিন্তু মার্গী গতিতে ফেরত চলে আসবেন। যেখানে দ্বিতীয় যে জায়গায় দেখবো সেটা হচ্ছে রাহুকেতুর পোস্টিং। রাহুকেতুর পোস্টিং কিন্তু ধনুরাশির সাপেক্ষে তাদের ফোর্থ হাউস এবং তার সঙ্গে আপনাদের ক্ষেত্রে 10th house, মানে ষষ্ঠ ভাবে ফোর্থ হাউসে কিন্তু রাহু এবং 10th হাউসে কেতুর অবস্থান থাকছে। শনিদেব মোস্ট ইম্পর্টেন্ট প্ল্যানেট ধনুরাশির জাতক জাতিকাদের জন্য, কারণ দ্বিতীয় এবং তৃতীয় ভাবের অধিপতি আপনাদের ক্ষেত্রে কিন্তু তৃতীয় ভাবেই কিন্তু থাকছেন, মার্গী গতিতে থাকবেন। মার্চের 29 তারিখ তিনি আপনার ফোর্থ হাউসে চলে যাবেন এবং ধনুরাশির জাতক জাতিকারা আবার প্যালপিটেশন শুরু হয়ে গেছে, শনির ঢাইয়া শুরু হবে, কিন্তু সেই আলোচনা পরে আলোচনা করব। তার আগে বলে দিই, ধনুরাশির জাতক জাতিকাকে কিন্তু মার্চ মাস পর্যন্ত সময় শনিদেব কিন্তু আপনাদের তৃতীয় ভাবেই অবস্থান করবে। আর এই সম্পূর্ণ জায়গা থেকে যদি আলোচনা করা হয় কেমন থাকবে ধনুরাশির জাতক জাতিকাদের 2025-এর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই ধনুরাশির জাতক জাতিকারা 2024-এ যে সমস্যাটা দিয়ে শেষ করেছিলেন সেখান থেকে আলোচনাটা শুরু করব। কিন্তু জানি ফাইন্যান্সিয়াল কন্ডিশন দিয়ে আলোচনাটা শুরু করাটা বেটার, কিন্তু প্রধানতম যে জায়গাটা থেকে আলোচনাটা শুরু করব সেটা হচ্ছে বিজনেস ক্ষেত্রের জায়গা নিয়ে। কারণ কর্ম থাকলে তারপরই তো ফাইন্যান্সিয়াল জায়গা ঠিক হবে, এমন তো নয় আপনি সকালে আপনার ছাদে গিয়ে দেখবেন এক ব্যাগ টাকা পড়ে আছে, তা তো হবে না। কাজ করেই তো টাকা উপার্জন করতে হবে। তাহলে কাজের জায়গাটা আগে দেখি, তারপর ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গাটা অবশ্যই দেখবো। তো প্রথমেই ধনুরাশির জাতক জাতিকাদের 2025-এর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ কেমন থাকবে আপনাদের বিজনেস ক্ষেত্রের জায়গা সেটা একটু বলে দিই। প্রথম কথা, সোজা দেবগুরু বৃহস্পতি বা লগ্নভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনার কিন্তু অবস্থান করছে কোথায় না, আপনার কিন্তু 6th হাউসের ওপরে।
এবং এই সিক্সথ হাউস থেকে যদি আপনার দেবগুরু বৃহস্পতির দৃষ্টিটা দেখেন না, তাহলে দেখুন আপনার দ্বাদশ ভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, আপনার দ্বিতীয় কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং আপনার 10th হাউসেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। এবং ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বাদশ ভাবের অধিপতি মঙ্গল মোটামুটি কিন্তু ফেব্রুয়ারি মাসও পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের 7th হাউসে অবস্থান করবে। তার মানে ওভারঅল ক্ষেত্রটা যদি বিচার করা হয় তাহলে বিজনেস ক্ষেত্রে কিন্তু কিছুটা ডেভেলপমেন্ট ধনুরাশির জাতক জাতিকাদের জন্য জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025-এ কিন্তু থাকতে চলেছে। কোন দিকটায় বিজনেসের ডেভেলপমেন্ট থাকবে? প্রথম যে জায়গাটায় ডেভেলপমেন্ট থাকবে ষষ্ঠ ভাব, অর্থাৎ আপনার জীবনের কিন্তু ষড়রিপুর ভাব এবং দ্বাদশ ভাব হচ্ছে এক্সপেন্সের জায়গা। আপনার ক্ষেত্রে কিন্তু কিছু দুর্দশার জায়গা আপনি ধরে নিতে পারেন। কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের জন্য বিজনেস ক্ষেত্রে কিন্তু যদি বিজনেস কোনো কারণে বন্ধ হয়ে গিয়ে থাকে, বিজনেসটাকে নতুন করে চালু করার পরিকল্পনা যদি আপনার থেকে থাকে, বা পুরনো বিজনেস ছেড়ে দিয়ে নতুন বিজনেসে আপনার যদি ইনভলভমেন্ট নিতে চান, বা সম্পূর্ণ আলাদা ডোমেনে ইনভেস্টমেন্ট বিজনেস আপনি করতে চান, ধরুন একটা উদাহরণ দিই, আপনি ধরুন বিজনেস করতেন কোনো গাড়ি সংক্রান্ত বিজনেসের সঙ্গে যুক্ত ছিলেন, এখন আপনি চাইছিলেন আপনি ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত বিজনেসের সঙ্গে ইনভলভমেন্ট নেবেন, বা আপনি করতেন ল্যান্ড প্রপার্টি রিয়েল এস্টেটের বিজনেস, এখন আপনি চাইছেন যে সেটাকে বন্ধ করে আমি অন্য কোনো একটা বিজনেসে ইনভলভমেন্ট নেবো যেটার সঙ্গে রিয়েল এস্টেটের কোনো সম্পর্ক নেই। এই রকম যারা বিজনেস ক্ষেত্রে পরিবর্তন করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু 2025-এর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে কিন্তু বেশ ভালো কিছু অপরচুনিটি তৈরি হতে চলেছে এবং এই জায়গায় ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু বিজনেস ক্ষেত্রে একটা সাকসেসফুল রেজাল্ট সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করতে পারবেন। দ্বিতীয়ত, ধনুরাশির জাতক জাতিকারা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025-এ বিজনেস ক্ষেত্রে যেহেতু বৃহস্পতি ষষ্ঠ ভাবে থাকছেন এবং ষষ্ঠ ভাব অর্থাৎ আপনার কিন্তু পঞ্চমের দ্বিতীয় ভাব এবং তার সঙ্গে আপনার দ্বাদশ ভাবে কিন্তু শনিদেবের দৃষ্টি, শনিদেব এবং তার সঙ্গে বৃহস্পতির দৃষ্টি থাকছে। তার মানে আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হন, আপনার কিন্তু বিজনেস ক্ষেত্রে ঋণ সংক্রান্ত সমস্যার সমাধান যেমন আপনি তৈরি করতে পারবেন, তার সঙ্গে যারা বিভিন্নভাবে কিন্তু ঋণ সংক্রান্ত ম্যাটারে বিজনেস ক্ষেত্রে জর্জরিত অবস্থার মধ্যে কন্ডিশনে পড়েছিলেন, তারা কিন্তু সেই বিজনেসের ঋণটাকে কিন্তু কোনোভাবে মেটানোর জন্য একটা ওয়ে আউট সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন বছরের প্রথম 3 মাসের কিন্তু মধ্যেই। তৃতীয়ত জায়গা, ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে যে ইমপ্লিমেন্টেশনের অভাবটা দেখা যাচ্ছিল, বিজনেস ক্ষেত্রে আপনার কোনো চিন্তা ভাবনা ছিল কিন্তু কোথাও গিয়ে সেই চিন্তা ভাবনাটা আজকে করব না কালকে করব, কালকে করব না পরশু করব, হয়তো আপনার সমস্ত কিছু রেডি হয়ে আছে তাও আপনি করতে পারছিলেন না সেই ইমপ্লিমেন্টেশন। সেই ইমপ্লিমেন্টেশনটা কিন্তু এই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025-এ ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম দেখা যাবে। আরো একটা জায়গা আছে, যে সকল ধনুরাশির জাতক জাতিকারা পার্টনারশিপ বিজনেসে কিন্তু জটিল পরিস্থিতির মধ্যে পড়েছিলেন, সেই বিজনেসে আপনার কোনো এখন ইনভলভমেন্টই নেই, কিন্তু কোথাও গিয়ে আপনার নামটা কিন্তু সেখানে রয়ে গেছে। আপনি চাইছিলেন আপনি যেটুকু টাকা ইনভেস্ট করেছিলেন সেইটুকু টাকা নিয়ে আপনি বেরিয়ে চলে আসবেন বা সেই টাকাটা দিয়ে অন্য কোনো বিজনেস করবেন, কিন্তু পার্টনারশিপ বিজনেসটা আপনি আর চালাতে চাইছেন না, তাদের জন্য একটা মীমাংসার জায়গা কিন্তু তৈরি হতে পারে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025-এ বিজনেস ক্ষেত্রের জায়গায়। তাহলে যেটা দেখা যাচ্ছে 2025 কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে কিন্তু এই রকম কিছু শুভ পরিবর্তন কিন্তু অবশ্যই ঘটবে।
তার সঙ্গে বিজনেস ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের অবশ্যই অবশ্যই এই প্রথম 3 মাসে কিন্তু থাকতে চলেছে। নক্ষত্র ভিত্তিক একটু শুনে নিন, যারা মূলা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু মূলত ধনুরাশির জাতক জাতিকা যদি আপনি হন, আপনাদের ক্ষেত্রে নতুন বিজনেস স্টার্ট আপ যেমন বেশ কিছু ক্ষেত্রে ভালো হবে, পুরনো বিজনেস থেকেও কিন্তু বেশ কিছু প্রফিটের জায়গা মূলা নক্ষত্রের মানুষের তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। ঋণের জ্বালায় যে সকল মূলা নক্ষত্রের মানুষ কিন্তু জর্জরিত অবস্থায় হয়েছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু এখন সেই ঋণ সংক্রান্ত ম্যাটারের কিছু সমাধান এখন কিন্তু আপনাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বছরের প্রথম 3 মাসে কিন্তু থাকতে চলেছে। যারা পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ রয়েছেন, ধনু রাশির পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু অত্যন্ত ভালো সময় থাকবে, কারণ পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের নতুন ইমপ্লিমেন্টেশন বিজনেসে করতে চলেছে। আপনার কিন্তু এখন পার্টনারশিপ বিজনেস নিয়ে কোনো মীমাংসা সূত্র হতে চলেছে এবং পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ যারা কিন্তু সম্পূর্ণ অন্য ডোমেনে বিজনেস কিন্তু নতুন করে স্টার্ট করবেন বলে ভাবছিলেন, তাদের জন্য কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের অত্যন্ত ভালো ফলাফল বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ যারা রয়েছেন, উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ শুধুমাত্র অন্য ডোমেনে বিজনেস করে সাকসেস হতে পারেন সেটা নয়, উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের এখন যে কোনো ক্ষেত্রে বিজনেস কিন্তু আপনাকে যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে এবং বিজনেস থেকে এখন কিন্তু অনেক ক্ষেত্রে একটা লাভবান হওয়ার সিচুয়েশনও কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025-এ থাকতে চলেছে। তবে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে একটা জায়গায় সতর্ক থাকতে হবে, প্রধানত যে ব্যাপারে কিন্তু এক্সপিরিয়েন্স আপনার একটু কম রয়েছে সেই সংক্রান্ত বিজনেসে বড় ইনভেস্টমেন্ট কিন্তু না করাটাই উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু উচিত হবে। তবে নতুন বিজনেস অপরচুনিটি কিন্তু আপনার সামনে অবশ্যই অবশ্যই আসবে আপনি যদি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। এবার মেনলি যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রের জায়গা। তো চাকরি ক্ষেত্রের জায়গায় প্রধানতম যে জায়গাটা ধনুরাশির জাতক জাতিকাকে বলবো, আপনারা যারা কিন্তু চাইছিলেন চাকরি করতে করতে কোনো রকম কোনো সেকেন্ড ওয়ে অফ ইনকাম করবেন, তাদের জন্য কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025 অত্যন্ত ভালো থাকবে। কারণ এখন ধনুরাশির জাতক জাতিকারা যারা কিন্তু চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু second way of income, way of কোনো ইনকাম সেটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। দ্বিতীয়ত জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025-এ চাকরি ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ডোমেন পরিবর্তন সাকসেসফুল হওয়ার একটা সম্ভাবনা থাকবে। আপনি যদি ব্যাংকিং রিলেটেড জায়গায় থেকে থাকেন, ব্যাংকিং জায়গা থেকে আপনি কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনে চলে যেতে পারেন বা ব্যাংকিং থেকে আপনি কিন্তু আইটিতে চলে যেতে পারেন। তো যে কোনো ক্ষেত্রে যারা ডোমেন পরিবর্তন করবেন বলে ভাবছিলেন, কারেন্ট ডোমেনে হয়তো আপনি খুব ভালো গ্রোথ পাচ্ছিলেন না, হয়তো আপনি আইটিতে চাকরি করছিলেন কিন্তু দীর্ঘদিন আপনার আইটিতে কিন্তু কোনো গ্রোথ ছিল না, আপনি কিন্তু ডোমেন পরিবর্তন করার ফলে আপনার চাকরি ক্ষেত্রে কিন্তু এখন একটা অবশ্যই গ্রোথফুল জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। তৃতীয়ত ধনুরাশির যে সকল জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে জবলেস সিচুয়েশনের মধ্যে রয়েছেন, প্রচুর ধনুরাশি আছেন, ডিসেম্বর থেকেই চাকরি প্রাপ্তির সম্ভাবনা ধনুরাশির কিন্তু জবলেস সিচুয়েশনের মানুষদের থাকলেও জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025-এও কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালোভাবে কিন্তু যারা জবলেস সিচুয়েশনে আছেন তাদের কিন্তু জব প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। তবে এই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025-এ ধনুরাশির যারা কিন্তু জবলেস সিচুয়েশন থেকে নতুন জব প্রাপ্তি করবেন তাদের কিন্তু বাড়ি থেকে দূরবর্তী স্থানে জব প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে থাকবে। সো এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা আপনারা কিন্তু ভীষণ রকম করবেন। ধনুরাশির জাতক জাতিকারা যারা কিন্তু টেম্পোরারি বেসিস কোনো জব করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025-এ পার্মানেন্ট হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। চতুর্থত জায়গা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে বলবো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025-এ কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছিলেন, সরকারি চাকরির প্রচেষ্টা যারা করছিলেন এবং সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা যে সকল ধনুরাশির জাতক জাতিকাদের এজ হয়তো আজকে একটুখানি বেশি হয়ে গেছে কিন্তু সরকারি চাকরির জন্য আপনি এখনো প্রচেষ্টা চালাচ্ছিলেন, তাদের কিন্তু কিছু সরকারি ক্ষেত্রে জব প্রাপ্তির সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। সব থেকে যেটা বড় ব্যাপার যেটা ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে থাকবে সেটা হচ্ছে এনভায়রনমেন্টের একটা পরিবর্তন কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবেন চাকরি ক্ষেত্রের জায়গায়। কারণ ধনুরাশির জাতক জাতিকাদের জন্য চাকরি ক্ষেত্রের পরিবেশ বলতে পারেন একটা টক্সিক জায়গা সেটা কিন্তু তৈরি হয়ে গেছিল। চাকরির এনভায়রনমেন্টে ধনুরাশির জাতক জাতিকারা কোনোভাবেই নিজেদেরকে কিন্তু ফিট করে উঠতে পারছিলেন না। তাদের জন্য এখন সময় কিন্তু চাকরি ক্ষেত্রে এনভায়রনমেন্টের ক্ষেত্রে বেশ ভালো পরিবর্তন ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025-এ কিন্তু থাকতে চলেছে। একটা কথা এখানে বলে রাখি, যে সকল ধনুরাশির জাতক জাতিকারা চাকরি পরিবর্তন করতে চাইছিলেন, দেখুন ডিসেম্বরে আপনি যদি সাকসেসফুল চাকরি পরিবর্তন করে নিতে পারেন তাহলে অবশ্যই বেটার, কিন্তু যদি সেটা ডিসেম্বর মাসে না হয়ে থাকে তাহলে ধনুরাশির জাতক জাতিকাদের জানুয়ারির 15 তারিখের পর থেকে ফেব্রুয়ারি এবং মার্চের মোটামুটি 10 তারিখ পর্যন্ত সময় ধনুরাশির জাতক জাতিকাদের চাকরি পরিবর্তন করার ক্ষেত্রে একটা সাকসেসফুল জায়গা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যে সকল ধনুরাশির কিন্তু মূলা নক্ষত্রের মানুষ রয়েছেন চাকরি ক্ষেত্রে তাদের জন্য কিন্তু এখন যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু দেবে। মূলা নক্ষত্রের বহু মানুষের আননেসেসারি কিন্তু অনেক প্রমোশনের জায়গা ডিউ হয়েছিল, আননেসেসারি আপনার ইনক্রিমেন্ট কিন্তু ডিউ হয়েছিল। আপনি কারেন্ট অর্গানাইজেশনে কিন্তু হয়তো লাস্ট 1.5 বছর চাকরি করছেন কিন্তু ইনক্রিমেন্ট পাননি, তাদের জন্য কিন্তু এখন ইনক্রিমেন্টের একটা সম্ভাবনা মূলা নক্ষত্রের মানুষের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে এবং চাকরিতে অবশ্যই একটা ভালো ফলাফল মূলা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু ওয়েট করছে। পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ যারা রয়েছেন, পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষরা কিন্তু চাকরি ক্ষেত্রে ডোমেন পরিবর্তন সাকসেসফুল করতে পারবেন। নতুন চাকরি প্রাপ্তি বা জবলেস সিচুয়েশন থেকে চাকরি প্রাপ্তি সেটা কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই অবশ্যই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025-এ থাকবে। এবং যাদের ক্ষেত্রে কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্র যাদের কর্মক্ষেত্রের জায়গা কিন্তু ভীষণ রকম টক্সিক হয়ে উঠেছিল তাদের ক্ষেত্রে কিন্তু সেই এনভায়রনমেন্টে একটা পরিবর্তন কর্মক্ষেত্রে আপনাদের প্রাপ্ত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো কম্পিটিটিভ এক্সাম সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ এই 3 মাসে যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করবেন। এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের যারা কিন্তু মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখন নতুন ইন্টারভিউ বা ইন্টারভিউ থেকে চাকরি প্রাপ্তি, দীর্ঘদিন দ্বারা কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ ইন্টারভিউ দিচ্ছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখন প্রাপ্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
এবার ধনুরাশির জাতক জাতিকারা যারা সেলফ প্রফেশনে রয়েছেন বা বিভিন্ন রকম প্র্যাকটিস প্রফেশন, কমিশন ভিত্তিক কাজ করছেন, বাড়িতে বিভিন্ন রকম বসে যারা কিন্তু কাজ করছেন, অনলাইন ভিত্তিক কাজ করছেন বা যারা টিউশনি করছেন, তাদের জন্য যদি দেখতে হয় জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 15 তারিখের পরবর্তী সময় থেকে, মানে জানুয়ারির 15 তারিখের পরবর্তী সময় থেকে যে সকল ধনুরাশির জাতক জাতিকারা প্র্যাকটিস প্রফেশনে রয়েছেন, যে সকল ধনুরাশির জাতক জাতিকারা টিউশনির প্রফেশনের মধ্যে রয়েছেন, যে সকল ধনুরাশির জাতক জাতিকারা আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু সিচুয়েশনের ক্ষেত্রে একটা পরিবর্তন আমরা কিন্তু ভীষণ রকম দেখতে পাবো। ষষ্ঠে বৃহস্পতি কিন্তু মার্গী গতিতে ফেরা এবং দ্বাদশভাবে কিন্তু তার দৃষ্টি থাকা, যারা আর্টিস্টিক কাজ করছেন, যারা কিন্তু বিভিন্ন রকম কোনো টিউশনি প্রফেশনের মধ্যে যুক্ত আছেন, এদের জন্য কিন্তু নতুন কাজের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে। তবে এখানে আর্টিস্টিক কাজের জন্য বলে রাখি, আর্টিস্টিক কাজের সঙ্গে যে সকল মানুষ যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অপরচুনিটি বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু তৈরি হবে। এখানে কিন্তু আপনাকে হয়তো পারফর্ম করতে গিয়ে বাড়ি থেকে অনেক দূরবর্তী স্থানে গিয়ে কিন্তু পারফর্ম করতে হতে পারে। এই জায়গাটা মাথায় রাখার চেষ্টা কিন্তু যারা সেলফ প্রফেশন বা যারা কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তারা একটু মাথায় রাখবেন। যারা কিন্তু সেলফ প্রফেশনে প্র্যাকটিস প্রফেশনের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে দেখা যেতে পারে এখন কিন্তু নতুন ক্লায়েন্ট বৃদ্ধি পাবে। কারণ ধরুন প্র্যাকটিস প্রফেশনে যারা কিন্তু ফিজিওথেরাপিস্ট ছিলেন, যে সকল প্র্যাকটিস প্রফেশনে যারা কিন্তু কোনো এজেন্সিমূলক কোনো ইন্স্যুরেন্সের এজেন্সি যারা কিন্তু নিয়ে কাজ করছিলেন, তাদের মেনলি যেটা সমস্যা হচ্ছিল নতুন ক্লায়েন্ট কিন্তু তৈরি হচ্ছিল না। অ্যাপ্রোচ করছিলেন মানুষকে, মানুষকে আপনি ডায়াগ্রাম দেখাচ্ছিলেন, ডেমো দিচ্ছিলেন, কিন্তু ওই দেখছি দেখবো করেই কিন্তু আপনার ক্লায়েন্ট কাটিয়ে দিচ্ছিল। এখন সেই ক্লায়েন্টগুলো কিন্তু কিছুটা ক্লোজ হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু তৈরি হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। এবং যারা প্র্যাকটিস প্রফেশনের মধ্যে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রয়েছেন, বিভিন্ন রকম অ্যাস্ট্রোলজার রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রেই বলবো ক্লায়েন্টের সংখ্যা কিন্তু এখন বৃদ্ধি পাবে এবং অনেক ক্ষেত্রে ক্লায়েন্টের যে ডিস্যাটিসফ্যাকশনটার জায়গাটা তৈরি হচ্ছিল বা যে স্যাটিসফ্যাকশনের অভাবটা তৈরি হচ্ছিল সেই জায়গাটা কিন্তু অনেকটা রিকভারি আপনারা কিন্তু করে উঠতে পারবেন এবং সেখান থেকে আপনাদের রেপুটেশনের জায়গা কিন্তু বৃদ্ধি হতে চলেছে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025-এ। এবার ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আলোচনা যেটা করব সেটা হচ্ছে সব থেকে চোখে জল আনা গল্প, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গা। কারণ ধনুরাশির জাতক জাতিকারা পাওনাদারের থেকে ভীষণ রকম অপমানিত হচ্ছেন, প্রতিনিয়ত চোখের জল ধনুরাশির জাতক জাতিকাদের বইছে এবং বহু ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু বাড়িটাকেও কিন্তু নিজের একটা মর্টগেজ সিচুয়েশনে রয়েছে, বাড়িটা নিয়েও একটা দুশ্চিন্তা রয়েছে, লোনটাকে কবে মেটাতে পারবেন এবং বাড়িটাকেও কিন্তু কবে আপনারা ছাড়াতে পারবেন। অনেকের ক্ষেত্রে কিন্তু অর্নামেন্টসের থেকে কিছু লোন রয়েছে, সেগুলো নিয়েও কিন্তু বেশ কিছু দুশ্চিন্তা রয়েছে এবং পার্সোনাল লোন ধনুরাশির জাতক জাতিকাদের জন্য ভীষণ একটা কষ্টদায়ক সিচুয়েশন সেটা কিন্তু তৈরি করছে। তাদের জন্য বিশেষত বলে রাখা, দেখুন 2025-এ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ সব লোন যে শোধ হয়ে যাবে তা কিন্তু নয়, কিন্তু মেনলি যেটা ধনুরাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ হবে সেটা হচ্ছে লোন মেটানোর একটা ওয়ে আউট কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের প্রাপ্ত হতে পারে। হতে পারে সেটা সামাজিক ক্ষেত্র থেকে, হতে পারে সেটা পারিবারিক ক্ষেত্র থেকে, হতে পারে সেটা আপনার খুব আপন কোনো মানুষের থেকে, হতে পারে আপনার কোনো পরিচিত মানুষের থেকে, কিন্তু আলটিমেটলি একটা ওয়ে আউট কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের বেরিয়ে আসার যা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে ঋণ সংক্রান্ত ম্যাটারের জায়গা থেকে।
দ্বিতীয়ত, ধনুরাশির জাতক জাতিকা যারা রয়েছেন, যাদের ক্ষেত্রে কিন্তু ভয় পাচ্ছিলেন যে কোনো ক্ষেত্রে আপনার কিন্তু ফাইন্যান্সিয়াল কন্ডিশনের ডিসপিউট থেকে আপনার ওপর কিন্তু কোনো ল লিটিগেশন তৈরি হবে কিনা, তাদের সেই ভয় কিন্তু কিছুটা হলেও মিটতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আর তৃতীয়ত দেখুন, ধনুরাশির জাতক জাতিকারা কিছুজন অবশ্যই প্রপার্টি কিন্তু বিক্রি করতে পেরেছিলেন, কিন্তু বেশ কিছু মানুষ রয়েছেন খুব সামান্য ডিসপিউটের কারণে আপনার প্রপার্টি কিন্তু বিক্রি হতে চাইছে না, বা আপনার প্রপার্টির কিন্তু এক্সপেক্টেড দাম আপনি কিন্তু কিছুতেই প্রাপ্ত করতে পারছিলেন না। তাদের জন্য বলবো মেনলি জানুয়ারির 20 তারিখের পর থেকে ফেব্রুয়ারি এবং মার্চে গিয়ে আপনি কিন্তু আপনার প্রপার্টির কিন্তু সেই ডিসপিউটের জায়গা থেকেও একটা এক্সপেক্টেড দাম আপনি কিন্তু প্রাপ্ত করতে পারেন এবং সেখানে কিন্তু বিক্রি হওয়ার ফলে আপনারও কিন্তু হাতে কিছুটা অর্থনৈতিক সঙ্গতির জায়গা সেটা কিন্তু থাকার একটা সম্ভাবনা থাকবে। চতুর্থত যে জায়গাটা কিন্তু ফাইন্যান্সিয়াল কন্ডিশনে ধনুরাশির জাতক জাতিকাদের থাকবে, যারা ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু অন্যের পয়সাকে ইনভেস্টমেন্ট করে কিন্তু বড় বিপদের মধ্যে পড়ে গেছিলেন, তাদের সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসার একটা সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। পঞ্চম যে জায়গাটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে বলবো, যারা কিন্তু পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হয়েছিলেন যে কোনো কারণে, আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হন, আপনাকে ঠকিয়ে হয়তো আপনার পরিবারের অন্যান্য মানুষ তার সম্পত্তি কিন্তু নিয়ে নিয়েছিলেন, আপনাকে কিন্তু কোনো কারণে সেখান থেকে বঞ্চিত করা হয়েছিল, কিন্তু আপনি লড়াই হয়তো করছিলেন, ল লিটিগেশনের মধ্যে চলে গেছিলেন, তার একটা ফেভারেবল রেজাল্ট ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025-এ অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন, যেখান থেকে আপনাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের ইমপ্রুভমেন্ট অবশ্যই অবশ্যই তৈরি হবে। এবার ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সম্পর্ক এবং রিলেশনশিপের জায়গাটা একটু আলোচনা করে নিই। প্রথম কথাই বলবো, সম্পর্ক রিলেশনশিপের জায়গায় ধনুরাশির জাতক জাতিকাকে অন্তত পক্ষে জানুয়ারি 2025 কিন্তু ভালো ফলাফলই দেবে আপনাদের ক্ষেত্রে। আপনাদের রিলেশনশিপ, সম্পর্ক, বাবা মা, আপনাদের স্পাউস, আপনাদের সন্তান ভালো ফলাফল দেবে। কিন্তু ফেব্রুয়ারি মাসের মোটামুটি 15 তারিখ পর্যন্ত সময় ধনুরাশি, মানে ফেব্রুয়ারির 1 থেকে আর ফেব্রুয়ারির 15 তারিখ পর্যন্ত সময় ধনুরাশির জাতক জাতিকাকে কিন্তু সম্পর্ক রিলেশনশিপের দিকে ভীষণ রকম কশাস থাকতে হবে। তা না হলেই আপনার বাবা মায়ের সঙ্গে আপনার ছোট কোনো ব্যাপারে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হতে পারে, আপনার সন্তানের সঙ্গে আপনার কিন্তু কোনো কারণে কমিউনিকেশন গ্যাপ তৈরি হতে পারে এবং স্পাউসের সঙ্গেও কিন্তু খুব সামান্য কোনো ম্যাটারে একটা কিন্তু বিবাদ প্রবণতা সেটা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। আবার ফেব্রুয়ারি 15 তারিখের পর থেকে পুরো যে মার্চ 2025 পর্যন্ত সময় ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল প্রদান করবে। সম্পর্কে মাধুর্যতা সেটা কিন্তু বৃদ্ধি পাবে, সম্পর্কের ক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। প্রধানত একটা জায়গা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে এই সময় কিন্তু অত্যন্ত ভালো ফলাফল দেবে, সেটা হচ্ছে সন্তানের ক্ষেত্রে ডেভেলপমেন্ট। কারণ এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকাদের সন্তানের চাকরি প্রাপ্তি, আপনার সন্তান জাতক হতে পারে, জাতিকা হতে পারে, কিন্তু ধনুরাশি যদি আপনি হয়ে থাকেন তাহলে সন্তানের এই মুহূর্তে কিন্তু চাকরি প্রাপ্তির কিছু সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো ফলাফল দেবে। এবং সন্তানের এই মুহূর্তে বিদেশ যাত্রার কিছু অপরচুনিটি তৈরি হতে পারে, সন্তানের হায়ার স্টাডিজ থেকে কিন্তু খুব ভালো ফলাফল এই সময় আসতে পারে। ওভারঅল ধনুরাশির কিন্তু এখন সন্তানের একটা ডেভেলপমেন্ট আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের মধ্যে কিন্তু মোটামুটি জানুয়ারি মাস বা মোটামুটি কিন্তু ফেব্রুয়ারি মাস, এই দু মাসে ধনুরাশির জাতক জাতিকারা পরিবারকে নিয়ে কিন্তু বেশ কিছু ভালো স্থানে কিন্তু ট্যুর করার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। আর একটা জায়গা কিন্তু ধনুরাশির জাতক জাতিকাকে বলবো, যারা কিন্তু সন্তান প্রাপ্তির জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাস ভীষণ ইম্পর্টেন্ট থাকবে, কারণ এই 3 মাসের মধ্যে আপনাদের কিন্তু সন্তান প্রাপ্তি বা সন্তানের জন্য যে প্রসেসিং তার একটা কিন্তু ফেজ চালু হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। যারা কিন্তু বিবাহের জন্য পাত্রপাত্রী নির্বাচন করছিলেন তাদের জন্য বলবো জানুয়ারির কিন্তু 20 তারিখের পরবর্তী সময় থেকে আপ টু মার্চ পর্যন্ত সময় আপনাদের কিন্তু বিবাহের জন্য ভালো যোগ সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। আপনারা যারা পাত্রপাত্রী নির্বাচন করছিলেন, পাত্রপাত্রী ফাইনালাইজ করতে চাইছিলেন, তাদের জন্য কিন্তু ভালো ফলাফল সেই সময় কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। লাভ রিলেশনশিপে যে সকল ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য বলবো অন্তত পক্ষে ফেব্রুয়ারি সেকেন্ড উইক পর্যন্ত সময় আপনারা কিন্তু লাভ রিলেশনশিপ নিয়ে একটু সতর্ক থাকবেন, কারণ লাভ রিলেশনশিপে হঠাৎই কিন্তু দেখা যেতে পারে আপনার কোনো কাছের বন্ধুর কারণে আপনার রিলেশনশিপে কিন্তু কিছু বিবাদ প্রবণতা তৈরি হতে পারে। এই জায়গাটা একটু মাথায় রাখার চেষ্টা করবেন। লাভ রিলেশনশিপ নতুন করে তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট জায়গা 2025-এর মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ ধনুরাশির যারা কিন্তু টক্সিক রিলেশনশিপের মধ্যে ছিলেন, পরিবারে যারা কিন্তু কোনো টক্সিক রিলেশনশিপের মধ্যে কোনো বাঁধনে আটকে গেছিলেন, তারা কিন্তু সেই জায়গা থেকে নিজেদেরকে মুক্তি অবশ্যই অবশ্যই ঘটাতে সেটা কিন্তু সক্ষম হবেন। ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।